অনেক রাত্রে বার্গেন থেকে নরওয়ের রাজধানী অসলো পৌঁছলাম। অসলো সেন্ট্রাল স্টেশন থেকে গুগল ম্যাপ দেখে হোটেল পৌঁছলাম। আমাদের হোটেল স্টেশনের কাছাকাছি নিয়েছিলাম, খুব একটা দূরত্ব নয় যাতে পায়ে হেঁটে যাওয়া যেতে পারে। রিসেপশনে আমাদের বুকিং এর কাগজপত্র দেখিয়ে হোটেলের রুমে আসলাম। নরওয়ের তিন ভাগের দুই ভাগই পাহাড়ি এলাকা। এছাড়া উত্তরের অংশ মেরু অঞ্চলের অন্তর্ভুক্ত, তাই প্রচণ্ড ঠান্ডা। বেশ কয়েক মাস সূর্যের আলোর দেখা পাওয়া যায় না। জনসংখ্যার প্রায় অর্ধেক দেশটির দক্ষিণে বাস করে। ভালোই হোটেল। বাথরুমের বেসিনের ওপরে লেখা রয়েছে দেখলাম ড্রিঙ্ক মোর ওয়াটার, অর্থাৎ এখানে আলাদা করে অ্যাকোয়াগার্ডের জল বা জল আলাদা কিনতে হবে না, বাথরুমের জলই খাওয়া যাবে। দিনের বেলায় অসলো সেন্ট্রাল স্টেশন সংলগ্ন এলাকা, অসলোর পাবলিক ট্রান্সপোর্ট কোম্পানি রুটারের অফিস, বিভিন্ন মল, হোটেল সব দেখা যাচ্ছে। ফিওর্ড ক্রাফট হলো নরওয়ের প্রধান বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা। এই সংস্থা মোবাইল পরিষেবাও দিয়ে থাকে। স্টেশনের পাশেই রয়েছে অসলো ভিজিটার সেন্টার। এখান থেকে অসলো ভ্রমণের ব্যাপারে সমস্ত তথ্য পাওয়া যাবে। সেন্ট্রাল স্টেশনের প্রবেশপথে একটা বড় ব্রোঞ্জের তৈরি বাঘের স্ট্যাচু আছে। দু হাজার সালে অসলো শহরের হাজার বছর পূর্তি উদযাপনের সময় এই স্ট্যাচুটি বসানো হয়েছিল। এই স্ট্যাচুটি বসানোর কারণ হলো অসলো শহরের আরেকটি নাম হলো the tiger city বা টাইগার স্ট্যাডেন। আঠেরোশো সত্তর সালে একজন নরওয়েজিয়ান কবি এরকম নাম দিয়েছিলেন। এখানে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা খুবই সুবিধাজনক। ট্রাম, বাস, মেট্রো সবকিছুই সকাল রাত সবসময় পাওয়া যায়। ফিওর্ড ভ্রমণের জন্য ফেরি রয়েছে। ট্রান্সপোর্টের এই মাধ্যমগুলি বেশিরভাগই ইলেকট্রিকে চলে, তাই শহরটি অনেকখানি pollution free. Oslo central station থেকে সব ট্রেন পাওয়া যায়। আমরা এখান থেকেই বার্গেন এবং এয়ারপোর্ট দুই জায়গাতেই গেছি। রেড সিটি বাস পাঁচ মিনিট অন্তর অন্তর ছাড়ে। এইটটি ওয়ান ও thirty two number bus city সেন্টারে যায়। সকালে হোটেল থেকে বেরিয়ে প্রথমে ঠিক করলাম নোবেল পিস সেন্টারে যাব। এর জন্য একটা ট্রামে চাপলাম। লোকাল কয়েকজনকে জিজ্ঞেস করে আবার বুঝলাম মেট্রো চাপতে হবে, অতএব ট্রাম থেকে নেমে আবার মেট্রো স্টেশন। নরওয়েজিয়ান ভাষায় ট্রিক মানে ট্রাম। আঠেরোশো চুরানব্বই সাল থেকে এটি চলছে। সাইট সিইং এর জন্য বারো নাম্বার ট্রাম ব্যবহার করেছি। অসলো মিউনিসিপ্যালিটির পরিচালনাধীন রুটার অ্যাপের মাধ্যমে এই পাবলিক ট্রান্সপোর্টগুলি ব্যবহার করা যায়।
যেমন bus, tram, metro, ferry, e scooter ইত্যাদি। এই অ্যাপে জোন ওয়ানে পড়ে অসলো, অসলো এয়ারপোর্ট পড়ে জোন ফোরে। বিভিন্ন ডিউরেশনের জন্য সিঙ্গেল সিঙ্গেল টিকিট হতে পারে, যেরকম এক ঘন্টা, চব্বিশ ঘন্টা ইত্যাদি। রুটারের সদর দপ্তর অসলোতে অবস্থিত। ন্যাশনাল থিয়েটার মেট্রো স্টেশনে নামলাম। আঠেরোশো নিরানব্বই এর সেপ্টেম্বরে থিয়েটারটির প্রথম পরিবেশনা শুরু হয়। আঠেরোশো সাঁইত্রিশ সালে নির্মিত স্টুডেন্টার লুন্ডেন পার্কে এই থিয়েটারটি অবস্থিত। এখানে মিউজিক প্যাভিলিয়নও আছে। আঠেরোশো একচল্লিশ সাল থেকে আঠেরোশো তেপ্পান্ন সালের মধ্যে নির্মিত অসলো ইউনিভার্সিটির আউলেন হলের পাশ দিয়ে হাঁটছি। পার্ক, ইউনিভার্সিটি ইত্যাদি সব থাকার জন্য জায়গাটা খুব জমজমাট। অনেক কম বয়সী ছেলে মেয়ে দেখলাম, হয়তো ইউনিভার্সিটি স্টুডেন্ট। গুগল ম্যাপ দেখে দেখে নোবেল পিস সেন্টারের দিকে এগোচ্ছি। বার্গেনে দেখতে পেয়েছিলাম, এখানেও দেখলাম ছোট্ট ছোট্ট স্কুলের বাচ্চা হাত ধরাধরি করে এসকর্টের সাথে যাচ্ছে। অসলো সিটি হল হলো উনিশশো একত্রিশ থেকে উনিশশো পঞ্চাশের মধ্যে নির্মিত পৌর ভবন। লাল রঙের দুটি টাওয়ার, একটি সিক্সটি থ্রি মিটার আর একটি সিক্সটি সিক্স মিটার উঁচু। সিটি হলের কাউন্সিল হলে প্রতি বছর দশ ডিসেম্বর আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীতে নোবেল শান্তি পুরস্কার অনুষ্ঠিত হয়। অসলোতে আমরা যেখানে যেখানে ঘুরেছি, এক নাম্বার হলো অসলো সেন্ট্রাল স্টেশন, দুই আমাদের হোটেল, তিন city hall, Nobel Peace Centre, National Museum, National Theatre, চার ফেরিতে করে ফিওর্ড ঘোরা, পাঁচ সেন্ট্রাল স্টেশন সংলগ্ন পাবলিক লাইব্রেরি, অপেরা হাউস ইত্যাদি। অসলো সিটি হল স্কোয়ারে নোবেল পিস সেন্টারটি অবস্থিত। একদিকে অসলো সিটি হল আর একদিকে অসলো ফিওর্ড অবস্থিত। উনিশশো এক সালে প্রথম নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়েছিল। দু হাজার পাঁচ সালে এই নোবেল পিস সেন্টারের উদ্বোধন নরওয়ের রাজপরিবার এবং কানাডার রাজপরিবারের উপস্থিতিতে হয়েছে। এই মিউজিয়ামের বিল্ডিংটি আগে একটি রেলওয়ে স্টেশন ছিল। উনিশশো উননব্বই সাল থেকে এই ভবনটিকে আর স্টেশন হিসেবে ব্যবহার করা হয় না। মিউজিয়াম খোলা থাকার টাইম মোটামুটি সকাল দশটার থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, তবে সিজন অনুযায়ী কিছু চেঞ্জ হতে পারে। টিকিটের মূল্য একশো সত্তর নক, সতেরো বছর পর্যন্ত ফ্রি।
আমাদের locker twenty six and twenty seven. Videography allow, photo allow, কিন্তু আমার ব্যাকপ্যাকটা লকারে রেখে আসতে হয়েছে। শুধু ইম্পর্টেন্ট আমার পাসপোর্ট ফাসপোর্ট এগুলো আমার সাথে রেখেছি একটা ছোট্ট ব্যাগে।
এই মিউজিয়ামে গিয়ে আলফ্রেড নোবেল ও অন্যান্য নোবেল শান্তি পুরস্কার প্রাপকদের সম্পর্কে অনেক কিছু তথ্য জানতে পেরেছি।
এটা কি আপনি স্ক্যানার দিয়ে স্ক্যান করলেন?
তোমাদের ওই কার্ডটা বসিয়ে দাও, তাহলেই হয়ে যাবে। পিস সেন্টার কি কি আছে দেখো, সেই জায়গায় সেটা করো। এটাও করা যায় গুগল ট্রান্সলেটারে।
এখানে অডিও গাইডেরও ব্যবস্থা রয়েছে।
In the exhibition, The Nobel Field, you will find Peace Prize laureates since nineteen oh one, when the prize was first awarded.
এই যে এই এটা বসাও, এটা photo ক্যামেরার সামনে দাও, দিলেই তোমার তলায় হচ্ছে ওই স্ক্যানের ইয়েটা আসবে, ওইটা টিক করলেই তুমি পেয়ে যাবে।
Up to three winners can share the prize.
এটা ছবিটার ওইখানে দিতে হবে ফটোটা,
In some years, for example, during the World Wars, the prize was not awarded at all.
তলায় একটা লেখা আসবে, ওইটাতে
More men than women have been awarded the Nobel Peace Prize. Prior to nineteen seventy-six, only three women had won the award. Before that, the vast majority of winners were men from Europe or the United States. In recent decades, the gender ratio has become more balanced. Prize has become significantly more global. The screens in the Nobel field are activated when you stand in front of them, so there is no need to touch.
ওই দুইজন একসাথে পেয়েছিল, যার জন্য ওই ইউসুফজাইয়ের পরে আসছে।
হ্যাঁ এসে আচ্ছা আচ্ছা, কোনটা
নোবেল পিস সেন্টারে শান্তি সম্পর্কিত কিছু বার্তা নিচে আমার অ্যাড্রেস লিখে টাঙিয়ে দিয়ে আসলাম।
আচ্ছা, আজকে ডেট দিয়ে দেবো।
চলো এসো।
এটা হচ্ছে লাইব্রেরি এখানকার, সবার উপরে বই আছে এগুলোর উপরে দেখো একটু, এগুলো একটু তোলো। এটা হচ্ছে মহাত্মা গান্ধীর ওপরে।
নোবেল পিস সেন্টার থেকে বেরিয়ে আমরা এখন ন্যাশনাল মিউজিয়ামে যাচ্ছি। ন্যাশনাল মিউজিয়ামে শিল্প, স্থাপত্য ও নকশার অনেক সংগ্রহ রয়েছে। অসম্ভব সুন্দর এই মাল্টি কালার ক্রিপারগুলি শরতের উপস্থিতি জানান দিচ্ছে। দু হাজার বাইশ সালে এই নতুন ভবনটি খোলা হয়েছে। এখানকার টিকিটের মূল্য দুশো নক। আঠেরো বছরের নিচে কোনো টিকিট লাগে না। মিউজিয়ামের ভিজিটার অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে আমরা ঘুরেছি। এছাড়া গাইডও পাওয়া যায়।
এগুলো কিসের স্কেলিটন বুঝতে পারছি না
মৃত বলগা হরিণের মাথার খুলি দিয়ে তৈরি শিল্পকর্ম ম্যারেট অ্যান্ড সারা নামে এক সামি গোষ্ঠীভুক্ত নরওয়েজিয়ান শিল্পী এটি তৈরি করেছেন।
পুরো।
সামিরা ল্যাপ নামেও পরিচিত। এরা নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড ইত্যাদি দেশের আদিম জনগোষ্ঠী। বলগা হরিণ যাতে নির্বিচারে হত্যা না করা হয় সেই ব্যাপারে এই শিল্পী তার শিল্পকর্মের মধ্যে দিয়ে প্রচার করেছেন।
Then, oh, I, you can just put it in and I.
Okay,
Yeah, it's good to take a photo so you remember the
N one ninety two. Okay.
<laughs> inside. You press C, and then you make a code.
C
I will not look. <laughs>
Code of আপনার কোড this one না?
This one, yeah.
আচ্ছা, Okay, thank you.
It's okay?
Locker কিভাবে লক করা হবে ওখানকার কর্মচারী আমাদের বুঝিয়ে দিলেন।
এখানে সমস্ত কিছু জ্যাকেট, আমাদের ব্যাকপ্যাক, সমস্ত কিছু এখানে আমাদের রাখতে হচ্ছে।
নিচে বেসমেন্টে লকার রুম, ওপরে মিউজিয়ামের সব গ্যালারিগুলো। টিকিট চেকিং হয়ে গেল।
চলো ঢুকি।
ডাউনলোড করা মিউজিয়াম অ্যাপের মাধ্যমে একটা আইডিয়া করে নিলাম কোন ফ্লোরে কি আছে। এই মিউজিয়ামটি সমস্ত নর্ডিক কান্ট্রি যেমন Denmark, Sweden, Norway, Iceland, Finland সবগুলির মধ্যে সবথেকে বড় মিউজিয়াম। সেকেন্ড ফ্লোরে জাপানি শিল্পী ইয়াওই কুসামার দ্বারা নির্মিত নার্সিসাস গার্ডেনে গেলাম। নার্সিসাস হলো গ্রিক পৌরাণিক কাহিনীর একটি বিষয়। আয়নাযুক্ত তেরোশো গোলক রয়েছে যেখানে নিজের প্রতিচ্ছবি দেখা যায়, আর চারপাশে বিভিন্ন বিখ্যাত বিখ্যাত শিল্পীর আঁকা চিত্র দিয়ে সাজানো রয়েছে।
So this is an art.
Decoration.
No, it's an inst- art installation by uh, Kusama, the polka dot lady, very famous Japanese artist.
Thirty five, thirty six, thirty six, thirty seven,
আচ্ছা, এই তো এবার এসে গেছে। এটা হচ্ছে
thirty six, এটা থার্টি।
এটা হচ্ছে মিউজিয়ামের ভেতরের একটা রেস্টুরেন্ট, প্রচুর দাম। খাওয়ার ইচ্ছে ছিল, আমরা বাইরে ম্যাকডি থেকে খেয়ে নেবো।
আমাদের হাতে সময় খুব অল্প, এবার বেরোতে হবে। নিচে এসে লকার থেকে আমাদের জিনিসপত্র নিলাম।
বসে আছি মিউজিয়ামে, এত পা ব্যথা করছে, আমার পাটা থেকে খুব খারাপ অবস্থা। ওয়েট করছি, খিদেও পেয়ে গেছে। ম্যাকডোনাল্ডসের খাবার খুঁজতে যাওয়া হয়েছে। একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরোবো।
মিউজিয়ামের থেকে বেরিয়ে সিটি হলের সামনে আকের ব্রিগেতে এলাম। এখান থেকে ফেরি ছাড়ে। অসলো ফিওর্ড ভ্রমণের শুরুতেই বোট থেকে আকেরসার্স দুর্গ দেখতে পেলাম। বারোশো নব্বই এর শেষের দিকে তৈরি হয়েছিল। আগে রাজাদের বাসস্থান ছিল, পরে সামরিক ঘাঁটি এবং কারাগার হিসেবে ব্যবহৃত হয়েছে। বর্তমানে নরওয়ের প্রধানমন্ত্রীর অস্থায়ী কার্যালয়। পড়ন্ত বিকেলের সূর্যের আলো ফিওর্ডের জলে পড়েছে, সবাই ছবি তুলতে ব্যস্ত। নরওয়ের মতো উচ্চ অক্ষাংশের দেশগুলিতে ফিওর্ড দেখা যায়, এগুলো হিমবাহের ক্ষয়ের কাজের ফলে সৃষ্ট।
Av vesten og stram til. Ved behov, trekk godt over hodet.
বাঁদিকে Tiller ওপরে কোনো টুরিস্ট স্পট হবে, পরপর সার দিয়ে অনেক কামান বসানো রয়েছে দেখলাম, কটেজও রয়েছে।
Redningsvesten er nå klar i bruk. Viktige symboler.
October মাসে ফল সিজনে গাছের পাতার রংগুলো অদ্ভুত সুন্দর।
Redningsvest voksen. Redningsvest for barn. Fartøyet har redningsvest baby.
Oslo ফিওর্ডে ঘোড়া প্রতি ঘন্টায় চল্লিশ নক।
Evakuering.
আশেপাশে কিছু দ্বীপ রয়েছে, সেখানেও নামা যায়। আমরা এক ঘন্টার মধ্যে আশেপাশে কোথাও নামিনি, যেখান থেকে উঠেছিলাম সেখানেই এসে আবার নেমেছিলাম।
Σε ό,τι, ό,τι τύχει, δεν χρειάζεται καν να έχει κατσίκι. Ναι, μ' αρέσει αυτό να έχεις να κάνω. Ωραία, ωραία. Εσύ είσαι πολύ κοντά, ρε, τρία το έχεις. Πολύ κοντά, όχι. Τελείως, τελείως. Είναι blur πίσω, το ξέρεις, έτσι. Εντάξει, βάλε την κανονική φωτό. Εσύ είναι, πάμε. Όχι, δεν μ' αρέσει η άλλη, ο άλλος. Εντάξει, κατάλαβες. Πάω και σε κανονικό φώτο. Ρε μαλάκα. Ε. Ε, θέλω και εγώ, θέλω και εγώ, το γαμίσω εγώ. Έχεις, έχεις. Έχεις πλανάκι, έχεις πλανάκι. Δεν γίνεται, μετά πάει τελείως εδώ. Ξέρω, τουρίστες με κάνεις. Την κάνω τη φοράς. Ναι, με κάνω, θέλω. Κάνω τουρίστες. Ναι, τη φοράς ανάποδα όμως. Δεν θα φαίνεται, θα φαίνεται τελείως. Φαίνεται τελείως. Φαίνεται ότι είναι... Κόβε, έτσι, κόβε. Κόβε. Άμα είναι ο άλλος.
Signal med alarmklokkene. Ved
তো স্টেশন এলো, লোকে নামছে উঠছে এখানে যারা থাকে।
একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম, জলের ধারের সেডিমেন্ট গুলো বেশ কালো দেখতে, যার ফলে জলের রংটাও কালো কালো লাগছে। দেখে বোঝা যাচ্ছে লাভাজাত আগ্নেয় শিলা যেমন ব্যাসাল্ট ইত্যাদির উপস্থিতি হয়তো এখানে রয়েছে, সেগুলোর থেকেই এই সেডিমেন্ট তৈরি হয়েছে, তাই কালো রং।
Ordre fra mannskapet. Ved en nødsituasjon må alle ta på redningsvest. Barna først. Redningsvester befinner seg som anvist. Fartøyet har fire stasjoner for evakuering. Disse befinner seg på hoveddekk.
কালো লং কোট এবং সাদা প্যান্ট পরা এক মহিলা দৌড়ে স্টিমারের দিকে আসছে। ফিওর্ড ভ্রমণের শুরুতে ওনাকে স্টিমার থেকে নামতে দেখেছিলাম, এখন আবার ফেরত যাওয়ার সময় উঠতে দেখলাম।
Velkommen om bord. For din egen sikkerhet følger her en kort sikkerhetsinformasjon. Generalalarm signaliseres med syv korte, etterfulgt av et langt signal med alarmklokkene. Ved alarm skal du forholde deg rolig og avvente ordre. Velkommen om bord. For din egen sikkerhet følger her en kort sikkerhetsinformasjon. Generalalarm signaliseres med syv korte, etterfulgt av et langt signal med alarmklokkene. Ved alarm skal du forholde deg rolig og avvente nærmere ordre.
এক ঘন্টার ফিওর্ড ভ্রমণ শেষ হলো। এবার আমরা আবার আকের ব্রিগেতে ফেরত এলাম। একজনকে দেখলাম মিউজিক বাজিয়ে কিছু সাহায্য চাইছে। আকের ব্রিগেতে অনেক খাবারের দোকান, এছাড়া নানা বিনোদনেরও ব্যবস্থা রয়েছে। প্রচুর ই সাইকেল, ই স্কুটার সব দেখলাম। অ্যাপের মাধ্যমে সবাই এগুলোর ভাড়া নেয়। এরপর আমরা বারো নম্বর ট্রামে করে অসলো সেন্ট্রাল স্টেশনের দিকে গেলাম। সেন্ট্রাল স্টেশন সংলগ্ন কয়েকটি জায়গায় ঘুরলাম।
Oslo public লাইব্রেরির মেন ব্রাঞ্চ। শহরে এর আরও অনেক ব্রাঞ্চ রয়েছে। দেশের মধ্যে এটি বৃহত্তম লাইব্রেরি। সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত এটি ব্যবহার করা যায়। লাইব্রেরির পাশেই রয়েছে বিখ্যাত অপেরা হাউস। এই বিল্ডিং এর ছাদটি মাটির সমতলের সাথে বেঁকে যাওয়ায় সবাই ছাদের ওপরে উঠে অসলোর মনোরম দৃশ্য উপভোগ করতে পারে। আকৃতিটা অনেকটা বরফখণ্ডের মতো। দু হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। অপেরা হাউসের পাশে মাঞ্চ মিউজিয়াম। বিখ্যাত নরওয়েজিয়ান শিল্পী এডওয়ার্ড মাঞ্চের জীবন ও কর্মকাণ্ডের উপরে ভিত্তি করে এই মিউজিয়াম তৈরি হয়েছে। আঠেরোশো তিরানব্বই সালে উনি সৃষ্টি করেছিলেন বিখ্যাত the scream, অর্থাৎ প্রকৃতির চিৎকার। এই অসলো ফিওর্ডের ধারে হাঁটতে হাঁটতে অস্তগামী সূর্যের আলোতে তিনি এটি অনুভব করেছিলেন। বর্তমানে মোবাইলে বহুল ব্যবহৃত একটি ইমোজি ওনার এই শিল্পকর্ম থেকেই সৃষ্টি হয়েছে। অসলো ফিওর্ডে সি লাইস দেখা যাচ্ছে। এই ভাস্কর্যে বরফ, জল ও ভাইকিং জাহাজ সবই যেন একসাথে দেখা যায়। এটি ইতালীয় শিল্পী মনিকা বনভিচিনির তৈরি ভাস্কর্য। জলের পৃষ্ঠ থেকে উনচল্লিশ ফুট উঁচু। এই স্কাল্পচারটি বাতাস ও জোয়ারের সঙ্গে সামঞ্জস্য রেখে নিজের অক্ষের ওপরে ঘোরে। একটি কংক্রিটের প্ল্যাটফর্মের উপর অবস্থিত, স্টিল ও কাচের প্যানেল দিয়ে তৈরি। অপেরা হাউসের বাইরের মেঝেটি ইটালিয়ান মার্বেল ও সাদা গ্রানাইট দিয়ে তৈরি, মনে হয় যেন জল থেকে উঠে এসেছে। এটি হলো নরওয়ের সবচেয়ে বড় সাংস্কৃতিক ভবন। ফিওর্ডের ধারে সওনা বাথেরও ব্যবস্থা রয়েছে। ঠান্ডার দেশগুলিতে কাঠের ঘরের মধ্যে কৃত্রিমভাবে তাপমাত্রা বাড়িয়ে শরীরে ঘাম বের করা হয়। আমাদের দেশে বিভিন্ন স্পা সেন্টারগুলিতে এগুলি লক্ষ্য করা যায়। অপেরা হাউস থেকে অসলো ফিওর্ডের দৃশ্য। এগুলি সব অসলোর ভিজরভিকা বন্দর এলাকায় অবস্থিত। এখানকার লোকেরা খুব শরীর সচেতন। বিকেলবেলায় দেখলাম প্রচুর লোক ফিওর্ডের ধার দিয়ে হেঁটে বেড়াচ্ছে, জগিং করছে। কালকে আমরা এখান থেকে ট্রমসো যাব। সামনের সাদা বিল্ডিং এ shopping mall, rail station, Oslo visitor centre রয়েছে।
আমরা এয়ারপোর্ট যাওয়ার টিকিট কাটছি অসলো স্টেশন থেকে।
But it's
One
No
it's uh, are you a couple? One adult senior?
One adult, one senior.
Yeah, but are they a couple?
Yeah, yeah.
Yeah, then you both get senior. You get the same price.
No, no, I am not senior.
She is below sixty, na?
One senior, one adult.
So,
So you're getting
We are couple. I am. I didn't get the facility.
okay.
sixty years above senior.
Yeah, if one is senior, you both get senior.
The both age sixty-five above.
Bergen যাওয়ার সময় ট্রেনের টিটি খুব খারাপ ব্যবহার করেছিলেন, এই জন্য আমাদের প্রথমে একটু কনফিউশন হচ্ছিল, কিন্তু অসলো স্টেশনে ব্যবহার খুব ভালো পেলাম। ভদ্রমহিলা ক্লিয়ার করে সব বুঝিয়ে দিলেন। নরওয়েতে sixty seven and above senior, কিন্তু আমাদের ভারতে সিক্সটি অ্যান্ড অ্যাবাভ সিনিয়র। সেই অর্থে আমার হাজবেন্ড সিনিয়রের ক্ষেত্রে প্রযোজ্য টিকিট কনসেশন পাবে, আর কাপলের মধ্যে একজন সিনিয়র হলে দুজনেই সেই কনসেশন পাবে, অতএব আমিও পেলাম।
ও জুতোর মধ্যে কি ঢুকেছে এটা তখন থেকে করে যাচ্ছে।
এসক্যালেটরে সবসময় রাইট হ্যান্ড সাইড ধরে দাঁড়াতে হয় এবং লেফট হ্যান্ড সাইডে হাঁটার জন্য ব্যবহার করতে হয়। স্টেশনের বাইরে বাঘের স্ট্যাচুর ওপরে বৃত্তাকার আলোর ফোকাস, হঠাৎ করে দেখলে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। আমরা কালকে ভোরে অসলো থেকে ফ্লাইটে করে ট্রমসো যাব, তাই ভোরের এয়ারপোর্ট যাওয়ার এক্সপ্রেস ট্রেনের টিকিট কেটে সেন্ট্রাল স্টেশন থেকে বেরোলাম। হোটেল যাওয়ার রাস্তায় ডান দিকে জুতোর দোকান, ফুট লকার, বাঁ দিকে সিনসাম অপটিক্যাল স্টোর। রাস্তাটির নাম কার্ল জোয়ান্স গেট। এটি সেন্ট্রাল স্টেশন থেকে রয়্যাল প্যালেস পর্যন্ত বিস্তৃত। রাস্তার দুধারে অনেক দোকান, রেস্টুরেন্ট, অনেক ঐতিহাসিক বিল্ডিং সব রয়েছে। এই সুদৃশ্য তাঁবু খাটানো জায়গাটিতে অক্টোবর ফেস্ট অসলো অনুষ্ঠিত হচ্ছে। অসলোর ইয়ংস্টরগেটে অবস্থিত। এখানে বিয়ার ফেস্টের ডেট ও টাইম দেখা যাচ্ছে। ওই দিন বিয়ার ফেস্টের অফ ডে ছিল। এটি হলো জার্মান ধাঁচের বিয়ার উৎসব। জার্মানির মিউনিকের মূল অক্টোবর ফেস্টের সাথে অসলোর এই উৎসবের সরাসরি কোনো সম্পর্ক নেই।